আমার হাজব্যান্ড যেটা শুরু করছে তাতে করে মনে হয় শীতকাল আসার আগেই তার সংসার থেকে আমাকে বিদায় নিতে হবে। যে সংসারে দুইটি মনের কোনো মিল নেই সে সংসার কিভাবে করব বলুন তো? তো কেন কথা বলছি সব কিছু একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। তো সকালবেলা উঠে নামাজ পড়েই তো রান্নাঘরে চলে এসেছি, যে মানে ডিউটি আমাদের থাকে সেই ডিউটি পালন করতে। ওইখানে কলা সিদ্ধ বসিয়েছি, আপনাদের ভাইয়া ভাত খাবে কলা ভর্তা দিয়ে। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য নাস্তা বানাচ্ছি, মানে সে টিফিনে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে মিষ্টি পরোটা বানায় নিচ্ছি। মিষ্টি পরোটা বলতে গুঁড়া দুধ আর চিনি দিয়ে এই পরোটাটা আবার আমার বাচ্চা বেশ পছন্দ করে। রুটি তো খেতেই চায় না, এই পরোটা একটা দিলে যাই হোক একটু খায়। এর সঙ্গে কিচ্ছু নেবে না, শুধুমাত্র এই পরোটা নাকি সে টিফিনে নিয়ে যাবে। তো এই তো দুই বাচ্চার জন্য বানাচ্ছি নাস্তা এখানে। আর সকালবেলা উঠে না ভিডিও করতে যেয়ে অনেক বেশি দেরি হয়ে যায়, আবার ভিডিও তো একটা মেক করতে হবে, না হলেও হবে না। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে একদিকে ভাত বসিয়েছি রাইস কুকারে, আর অপরদিকে হচ্ছে কলা সিদ্ধ বসাই দিয়েছি। ভাতের ভিতর কলা সিদ্ধ দিলে ভাতের কালারটা কালো হয়ে যায়, এর জন্য আলাদা করে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি, কারণ বাচ্চা আবার ওইসব ভর্তা টর্তা খায় না, তো ওর জন্য ডিম ভাজি করে নিচ্ছি। আর এখানে বড় বাচ্চাটাকে বললাম যে তুমি একটু তোমার ছোটো বোনটাকে খাওয়াই দাও। সে ওই যে তার ছোটো বোনটাকে খাওয়াই দিচ্ছে। ওরা দুইজন যমজ, তবে আমার বড় মেয়েটা অনেক লক্ষ্মী, সে হচ্ছে তার ছোটো বোনটাকে খাওয়াই দিচ্ছে। আর এদিকে আমি এই তো সকালের নাস্তা রেডি করে, মানে যে নাস্তাটা বানালাম পরোটাটা, ওইটা ওদের টিফিনে দিয়ে দিচ্ছি। ওদের টিফিনটা রেডি করে দিলে আমার মনে হয় কি জানেন, কাজগুলো সব মানে কমপ্লিট হয়ে গেল। তো এই তো ওদের হচ্ছে আমি টিফিন দিয়ে দিচ্ছি। তো দুইজনের একই ইয়ে যে ওরা হচ্ছে মিষ্টি পরোটা নিয়ে যাবে টিফিনে। তো যাই হোক ওদের হচ্ছে টিফিনটা রেডি করে দিয়েছি, দিয়ে ওরা স্কুলে চলে গেছে। আর এখন যে কথাটা আমি বলছিলাম যে এই শীতকাল আসার আগে আপনার ভাইয়ের সংসার আমাকে ত্যাগ করতে হবে, তো সেই কথাটা এখন বলি। এখানে দেখতে পাচ্ছেন আমি মূলা রান্না করছি। এই শীতকাল আসার আগের থেকে শুরু হয়েছে মানে মূলা রান্না করা। আর এই মূলার তরকারি কিন্তু আমার একদমই পছন্দ না, আমার বাচ্চাও তো এটা খাই না, আমারও খুব একটা পছন্দ না, মানে খাই কিন্তু খুব পছন্দ করে খায় না। তবে আমার বাসায় আমার হাজব্যান্ড বলা যেতে পারে মূলা লাভার, তো তার জন্য ওই যে মূলা রান্না করতেছি। মানে এখন কিন্তু মূলার বেশ দাম, তো এখনই যদি এইভাবে প্রত্যেক দিন মূলার এই ছোটো মাছ নিয়ে এসে দেয়, তো শীতকাল আসলে কি হবে একবার ভেবে দেখেছেন? এই জন্য বললাম যে তার সংসার থেকে আমাকে শীতকাল আসার আগেই বিদায় নিতে হবে, কারণ এত মূলা আর এত ছোটো মাছ রান্না করা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি যেহেতু ভিডিও মেকিং করি, তারপরে হচ্ছে আমার সংসারে আরও কাজ থাকে, প্রতিদিন যদি এই ছোটো মাছ দিয়ে মূলা খেতে হয় তাহলে কেমন লাগে বলেন তো? তো আপনাদের সংসারে কে কে আছে এরকম মূলা লাভার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি হাতে মাখিয়ে ট্যাংরা মাছ দিয়ে তাকে মূলা চচ্চড়ি করে দিয়েছি। আসলে না ভিডিও তৈরি করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়, আর এত বেশি ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটে কি আর বলবো। আর এখানে হচ্ছে ফ্রিজে রান্না করা মাংস ছিল, সেটা জাল দিয়ে নিচ্ছি, তো এটাই করবো। আর পাতলা ডাল রান্না করেছিলাম, সেটা আর ভিডিওতে দেখাইতে পারিনি। আর ওই যে উলুন ঝুলুন ঝুলিয়ে রাখি রান্নাঘরে, সেগুলো একটু নোংরা হয়েছিল, তা ওইগুলো একটু ধুয়ে দিলাম।
তো এই তো অফ ক্যামেরা অনেক কাজ করে এসেছি, রান্না টান্না সব শেষ। এখন বাচ্চাদের একটু সময় দিব। আসলে বাচ্চাদের না একদমই সময় দেওয়া হয় না, কারণ এই ভিডিও মেক করতে যেয়ে ফেসবুকে পেজ খোলার পর একদমই ওদের সময় দেওয়া হয় না। তো ভাবলাম যে ওরা খেলা করছিল, আমিও বসে গেলাম। ওরা কি যেন এই যে ক্লে দিয়ে বানাচ্ছে, তো এগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। বাচ্চাদের সঙ্গে গল্প একটু করলাম। এই সময়টা হচ্ছে কারেন্ট ছিল না, এই জন্য ওদের সঙ্গে একটু গল্প করতে পারলাম। আর ওরাও অনেক খুশি, বলে কি আম্মু কারেন্ট না থাকলে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।